তো এই হলো উল্টো বাড়ি, দারুণ দারুণ।
আজকের সকালটা একদমই অন্যরকম জানো তো। এই যে দেখতে পাচ্ছ পাকা বাড়িটা, এটা নতুন হয়েছে, আর যেখান থেকে আমি ভিডিও করছি সেটা হচ্ছে কাঠের দোতলা। তো দেখতে পাচ্ছ কাঠের দোতলাটা কিন্তু আমার মামা বাড়ি। খুব আনন্দ হতো জানো, ছোটবেলায় এখানটা সময় কাটিয়েছে, তো এই জায়গাটা কোনো রকমই ভুলতে পারি না। তো মামাম গরম জল খাচ্ছিল, মামার পাপা হচ্ছে পাশে বসেছিল। তো আমরা সবাই মানে আমরা বোন, বোনের বররা মিলে কাঠের দোতলায় ঘুমিয়েছিলাম, আর মা ছিল নিচে, মানে যেটা নতুন করা হয়েছে। তো ভীষণ আনন্দ হয়েছে। তো চলো ব্লগটা স্টার্ট করি এখন।
বলে এই ব্যাগে কি আনছো?
আমি করলেন।
কোন ব্যাগে? ওর জামা প্যান্ট, ওরই তো প্যান্ট চারটা, সোয়েটার তিনটা, লাগে না ঠান্ডার মধ্যে? রুম সোয়েটার তো না।
ঠান্ডার দিনের জন্য তো।
যাই হোক, hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো এখন মোটামুটি 10:15 মতন বাজে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। এখন মামা বাড়িতেই আছি আজকে, আজকে চলে যাবো আমরা শিলিগুড়িতে। তো এখন হচ্ছে ঘুরতে যাচ্ছি, কোথায় আছি কি আছি পুরো ব্লগটা দেখবে তাহলে বুঝতে পারবে। একটা দারুণ জায়গায় যাচ্ছি আমরা, যেটা খুব ফেমাস এখন, মানে দারুণ ফেমাস আছে জায়গাটা, তো সেখানেই যাবো। এখন আমি বলছি না কোথায় যাচ্ছি, আর থাম্বনেল দেখে তোমরা অবশ্য বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। ঘুরে এসে আমাদের হচ্ছে ওই মাসির বাড়ি যেতে হবে, সেখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এখানে এসে ব্যাগ নিয়ে চলে যাবো। তো মামার পাপা তো স্কুটি নিয়ে এসে স্কুটিতে যাবে, আমরা হচ্ছে বাসে যাবো। তো আমার স্নান টান হয়ে গেছে। আর আমি দেখো আজকে এই চুড়িদারটা পরেছি, এটা হচ্ছে মিমির চুড়িদার, নতুন একটা চুড়িদার। যেহেতু মানে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না আমার, জামা কাপড় সেরকম আনা হয়নি, মানে ভালো ড্রেস ভেবেছিলাম শাড়ি পরবো মামিদের, কিন্তু এই চুড়িদারটা থাকা চুড়িদারটাই পরলাম, তো শাড়িটা আর পরলাম না, অসুবিধা হবে। আর আমরা তো গাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা।
একটা গাড়ি আছে বাবা, দাও না। ওইখানে একটা গাড়ি আছে, বোঝাও না।
ওপরে ওঠো, তাকাও, এদিকে তাকাও, তাকাও।
রাস্তাটা পাথর পাথর হলো, কে বললো?
আরে ওরা ব্যস্ত না বৌদিরা। তারপরে
হঠাৎ করেই ঘুম থেকে উঠে ভাবছি কোথায় যাই কোথায় যাই। তো কাছাকাছির মধ্যে ছিল ডুয়ার্স ফান সিটি, যেটা কলাবাড়ির উল্টো বাড়ি নামে পরিচিত। তো আমার মামা বাড়ির খুব কাছেই কিন্তু এই বানারহাট, তার পাশে রয়েছে কলাবাড়ি চা বাগান। তো সেখানেই হচ্ছে এই উল্টো বাড়িটা আছে, যেটা সবাই কিনা খুব মানে আনন্দের সঙ্গে ঘুরতে আসে। তো আমরা এত কাছে হয়েও আজ পর্যন্ত ঘুরতে যেতে পারিনি, ভাবলাম আজকে ওখানেই যাব। তো মায়েদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কারণের জন্য মা, মানি, মামি কেউ যেতে পারলো না বলে একটু মনটা আমাদের খারাপ। তো ভাবলাম থাক, ওরা তো কদিন আছে, ওরা না হয় অন্য একদিন ঘুরে আসবে। তো আমরা আজকে বোনরা বোনের বয়রা মিলে যাচ্ছি। বুনুকে খুব মিস করছিলাম জানো তো, বুনু আর প্রসেনজিৎকে ভীষণ মিস করেছি, ওরা থাকলে কিন্তু ভীষণ আনন্দ হতো। তো কি আর করা যাবে, কিছুই করার নেই, এখন রেডি রেডি হয়ে বেরিয়ে পড়বো। সবাই কিন্তু স্নান টান করে নিয়েছি, একটু কিছু করে খেয়ে নিয়েছি, হালকা চা মতন।
এটা ভালো গাড়ি সোনা, এটা কোনো গন্ধ নাই।
হ্যাঁ, এটা ভালো গাড়ি তো, এটা এসি গাড়ি, এটা গন্ধ নাই কোনো।
তুমি যাই দেখো বোকা বোকা, সামনে ওকে নিয়ে বস, ওর গাড়িতে গন্ধ
চলো চলো।
চলো বেরোই এবার।
লাগে। হ্যাঁ বন্ধ না এই যে
মাই একটা গাড়ি ভাড়া করে দিয়েছে, তো সেই গাড়ি করে আমরা এখন চলে যাব ঘুরতে। তো আমরা ইচ্ছে ছিল স্কুটিতে যাবো, স্কুটিতে যাওয়ার মজাটা একটু আলাদা।
ওই যে টাটা করো, ওই যে হাওয়া হচ্ছে তোমার, চলো।
করে তোমরা প্ল্যানটা চেঞ্জ করে ফেললাম, ভাবলাম না স্কুটি করে নয় গাড়ি করেই যাব, কারণ রাস্তাটা দেখতে পাচ্ছ ভালো যদিও, কিন্তু এরপর যে রাস্তায় ঢুকবো গিয়ে আমরা বানারহাট পার করে সেই রাস্তাটা ভীষণই খারাপ ছিল। আর কি বলতো, পাথরের রাস্তা ছিল, স্কুটি করে মাম্মামকে নিয়ে এত মানে জামা কাপড় পরে একটু অসুবিধেই হতোই আর কি। স্কুটিতে ঘোরা কিন্তু ভালো, স্কুটি বা বাইক হলে আমার কিন্তু সত্যি কথা বলতে আমি বাইকের দিকেই যাব, গাড়িতে নয়। যেহেতু আমার বাচ্চা কাচ্চাগুলো আছে, কিছু করার নেই। তারপর দেখো চলে এসেছি আমরা হচ্ছে সুইটিতে, বিন্নাগুড়ির সুইটিতে চলে এসেছি। এখানে হচ্ছে মিষ্টি টিষ্টি খেয়ে নেবো একটু, আর লুচি পরোটা খেয়ে নেবো। আর দেখে না একটা সুন্দর মতন ডগি ছিল জানো তো, এত মিষ্টি কি বলবো, কোনো রকম ঘেউ বলে কিচ্ছু করলো না, গুড়গুড় করে ঘুরছে হাতে পায়ে সামনে দিয়ে, এত ভালো লাগছিল। তো দেখো আমাদের প্লেট চলে এসেছে, নিয়ে নিয়েছি আমরা পুরি, আর এখানে ছিল আলুর দম, আর নিয়েছি মিষ্টি, সাথে ছিল একটা চাটনি মতন। তো মাম্মামরা নিয়েছিল হচ্ছে বার্গার, মাম্মাম আর সোনা বাচ্চাটা, আমার মামাতো বোনের যে ছেলেটা, তো ওরা হচ্ছে বার্গার নিয়েছিল।
দেখছি বাবা দেখছি দেখছি।
মাম্মাম কিন্তু একদমই পুরো বার্গারটা খেয়ে উঠতে পারেনি, ওর পাপাই অর্ধেকটা খেয়েছে, আমি একটু খেলাম, মাম্মাম একটু খেলো এই আর কি। তো দেখো পুরিটা কিন্তু খুব ভালো ছিল, গরম গরম ভীষণ টেস্টি লাগছিল খেতে, আর মিষ্টিটাও ভীষণ ভালো ছিল। আর তার উপর ছিল পেটে ছিল প্রচণ্ড খিদে, এত ভালো লাগছিল খেতে কি বলবো। প্রথমে কিন্তু একটা করে এক প্লেট কম নেওয়া হয়েছিল, আমরা সবাই ভাগাভাগি করে খেয়েছি, পরে যদিও আমরা আবার এক প্লেট নিয়েছি। তারপরে দেখো সর্ষে ক্ষেতগুলো রাস্তার ধারে কি সুন্দর লাগছিল। আমরা কিন্তু ঢুকে গিয়েছি সেই পাথরের রাস্তায়, ভীষণ খারাপ রাস্তা ছিল রাস্তাটা। আর জানো তো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, ভিডিও তোলা হয়নি, সেটা হলো পলাশ ফুলের গাছ।
জানি না,
কই গো? ও তাই তো, একদমই তো উল্টা বাড়ি
একদমই উল্টা নদীর চর। আমরা এখন যাচ্ছি উল্টা বাড়ি।
আজকে। তো চলো এখন দেখো কোথায় চলে এসেছি আমরা। এটা হচ্ছে ডুয়ার্সের ফান সিটি উল্টো বাড়ি। দেখে উল্টো না উল্টো,
উল্টো, ওই তো উল্টো বাড়ি।
উল্টোই তো দেখলাম মনে হয়। এখন তোমাদের নিয়ে যাবো ওখানে, খুব সুন্দর জায়গাটা। আমি ফার্স্ট টাইম এসেছি, আমিও ইউটিউবেই দেখে আসলাম। তো চলো ওখানে যাচ্ছি এখন। কি
না চলো আগে উল্টো বাড়িটা ঘুরে আসি আমরা।
চলো, কোন দিক যাবে? এখান দিয়ে?
হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে, ডান দিক দিয়ে।
বাবা নোংরা শোনা, এটা কি?
পাথর ধরে না, ফ্রক, ফ্রক নাকি?
না পাখি মনে হয়, কুমির।
এটা কিছু
আর
<laughs>
হুম, তাহলে তো হবে না, এই যে পাথর মাটি না।
তো ঢোকার মুখে ছিল প্রচুর রাইডস, আর এরকম পাথর দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি করা ছিল, দেখতেই পেলে তোমরা। বাচ্চারা কিন্তু এতে ভীষণ খুশি হয়েছে।
তোকে দেখে চালাই দিল এটা, বুঝছিস তো বাবু, তোকে দেখে চালাই দিল এটা।
ও, ওই যে পড়ে গেলে কিন্তু পায়ে ব্যথা পাবি বাবা।
আর এখানে অনেক রকমের রাইডস আছে, দেখো এখানেও এটা একটা আছে।
ও বাবা, হাত দিয়ে ধরতে হয় না একটা, এদিকে আসো, এমন করে না।
কোনটা? হ্যাঁ, গরমকালে কষ্ট।
নদীর বাঘ
তো দেখো এখন হচ্ছে চলে এসেছি আমরা উল্টো বাড়িতে। ও ভেতরে লোক আছে তো, ওই যে অন
না, এখন যা ফটোশুট করা যায় ছাদের উপরে, ছাদের উপরে ট্রাক রাখে।
রিক্স। ওয়াও,
হ্যাঁ, এবার তোমার লুটু
তো এই হলো উল্টো বাড়ি, দারুন দারুন।
নোংরা আছে সারফেসে,
বাবা আমি উল্টা ওই কোন উড়বো।
ওটা তো চালু হয়নি কিন্তু, ওটা দেবে না, চালু হয়নি এগুলো, চালুই হয়নি এখনো।
না তাকাও, ফটো তুলে দেখ।
নাকটা পরিষ্কার করো।
দেখো এখন কি হচ্ছে, এখন দাঁড়িয়ে আছি আমরা একদম উল্টো বাড়ির সামনে।
হুম,
এত সুন্দর, মানে এতদিন টিভিতে দেখতাম, তা এখন হচ্ছে সামনাসামনি দেখছি, ভীষণ ভালো লাগছে।
যা বলে লোক পুলিশ ধরে নিয়ে যাবে।
ভেতরে ঢুকবো, ভেতরে এখনো ঢুকিনি। আর বাচ্চারা তো এইসব রাইডস গুলো চড়ার জন্য পুরো পাগল, মানে যেটা দেখছি সেটাই চড়তে যাচ্ছে ওরা।
ওই আমরা ঘরের ভিতরে যাবো, যা উল্টো বাড়ির ভিতরে থাকবো। যা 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 যা, এই সব বাচ্চা কাচ্চা নিয়ে কোনো
তা তুমি আমি সামনাসামনি ভিডিও নাও,
হয় না।
কি চলুক না।
জায়গায় আসা না।
গন্ধ চাপা রুই।
ওটা না, ওটা না।
ওট ওট ওট, আমি উঠবো তো।
সিঁড়ি দিয়ে উঠে জুতো খুলে কিন্তু উল্টো বাড়িতে প্রবেশ করতে হবে। তো বাড়িটা এত সুন্দর কনসেপ্ট কি বলবো, দেখতে পাচ্ছ উপরে চেয়ারগুলো রাখানো রয়েছে। আসলে ঘরটা অনেকটা ছোট বলে না ঠিকমতো করে ভিডিওই করতে পারিনি আমি। তো দেখো ওয়ার্ড্রপগুলো উপরে, মানে এত সুন্দর না কি বলবো, মানে না সত্যি চোখে না দেখলে বলে বোঝানো যায় না। দেখো খাটটা আমাদের মাথার উপরে ঝুলছে যেন রয়েছে, খাটের নিচে রয়েছে এসি, মানে এসিটা ফ্লোরে রয়েছে, খাটটা রয়েছে উপরে, এরকমটাই লাগছে। আর দেখো এখানে গিজার রয়েছে নিচে, আর এদিকে কমোড রয়েছে উপরে, বেসিনও রয়েছে উপরে। কি হয় উল্টো বাড়িতে এই দশাই হওয়া উচিত, তাই না বলো? তো দেখো ডাইনিং টেবিলটা উপরে ঝুলছে, এতটা সুন্দর লাগছে কি বলবো, মানে সত্যি বলছি না এলে আমি প্রত্যেককে বলবো একবার হলেও উল্টো বাড়িটা দেখে যাও। তো কিচেনের চিমনি কিন্তু নিচে দেখতে পাচ্ছ তোমরা, ওয়ার্ড্রপগুলো উপরে, চেয়ারটাও উপরে, মানে কি নিজেরই হাসি পাচ্ছিল দেখে, জানো তো এত আনন্দ পেয়ে। তো যিনি হচ্ছে উল্টো বাড়ির ওনার, বলতে হবে তার কিন্তু দারুণ বুদ্ধি, এত সুন্দর একটা কনসেপ্ট করে একটা বাড়ি করেছে, মানে প্রচুর টুরিস্ট আসে শুনলাম, প্রচুর, কিন্তু তিনি মানে একটা খুব আনন্দের জায়গা বানিয়ে দিয়েছে সকলের জন্য। প্রত্যেকে এসে মজা পায়, কেউ এসে বলবে না যে এত দূর এসে আমাদের লস হলো এমনটা।
উল্টো বাড়ির ভিতরটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। ভীষণ সুন্দর, আর তবে একদমই ছোট তো সেখানে ফটোগুলো না ভালো হয় না, মানে কাছাকাছি চলে আসে ফটোগুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পরে নি।
DSLR camera হলে হয়তো খুব ভালো হতো, কিন্তু আমাদের তো মোবাইল ফোন, সে কারণে ফটোগুলো একটু অন্ধকার অন্ধকার আসছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। এটাই অনেক অনেক দিনের ইচ্ছে ছিল এটা আসার, মানে অনেক দীর্ঘ মানে অপেক্ষার পর আমরা হচ্ছে এখানে আজকে, যাই হোক আমরা আজকে আসতে পারলাম। এটা আমারই প্ল্যান ছিল, পুরোপুরি আমার প্ল্যান, হুট করে মাথায় চলে আসছে যে আজকে উল্টো বাড়িতে আসবো, তো সেই কারণেই আসা।
মামা স্লিপার চা, স্লিপার।
যা খুব ভালো লাগলো। এখন হচ্ছে একটু ঘুরবো, ঘুরে টুরে বাড়ি চলে যাবো। তো চলো জুতো টুতো পরি, লাফাও জোরে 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 জোরে, হ্যাঁ আমার দিকে তাকাও।
কি বলে প্রোডাকশন ইউনিট।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাবো। বাড়িতে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে একদম হচ্ছে বাড়ি, মানে শিলিগুড়ি চলে যাবো। ওই যে মাম্মা, মাম্মার পাপা, এই যে এখানে দোকান নেই বাবা,
নোংরা গাড়ি ধরতে হয় না।
এখানে কোনো দোকান নেই।
যাবে না।
হ্যাঁ।
বাড়িতে এসে পড়েছি, এসেই কিন্তু চলে এসেছি পুচি বাহিনীদের বাড়িতে। আজকে এখানে আমাদের খাওয়া দাওয়া রয়েছে। আসার পর থেকে শুধু খেয়েই যাচ্ছি জানো তো। তো এই যে দেখছি রান্না করছে আমার বড় মাসি, এই মাসি কিন্তু দারুণ রান্না করে, দারুণ রান্না করে, যে খাবে সেই মানে হাত চেটে পুটে খাবে একদম। তো প্রচুর কিছু রান্না হয়েছিল, চিকেন থেকে আরম্ভ করে মাছ, তেল চচ্চড়ি, বাঁধাকপি ঘন্ট, ডাল সবই ছিল। তা আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এখনই বেরিয়ে পড়বো ঠাকুর প্রণাম করে। তো দেখতে পাচ্ছ এখানে যে ভোলে বাবা রয়েছে। তো চলো দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি। তো দেখো বলতে বলতে বেরিয়েও পড়েছি আমরা রাস্তায়। ভীষণ ঠান্ডা লাগছিল কিন্তু জানো তো। তারপরে হচ্ছে টুপি টুপিগুলো মামাম পরতে চাইছিল না, পরে নিজেই বলছে টুপি পরবে। তো দেখো চলে এসেছি বাড়ি।
এই মাত্রই ঢুকলাম বাড়িতে। তো এখন ব্যাগ ট্যাগগুলো গুছাই, অনেক কাজ আছে। কালকের থেকে মামির স্কুল আছে, অনেকদিন স্কুলটা মিস হয়ে গেল, সব কাজ বাজও করতে হবে এখন। তো পরে হচ্ছে কি বলে তোমাদের সঙ্গে এসে গল্প করবো সামনে এসে। এখন আর কথা বলছি না, এখন কাজগুলো সেরে নিই ফটাফট, তারপরে এসে গল্প করবো। তো রাত প্রায় এখন মানে 11:15 মতন বাজে, তো অনেকটাই রাত হয়ে গেছে। অনেক কাজকর্ম সারলাম, বুঝতেই পারছো এক জায়গার থেকে এলে পরে অনেক কাজ থাকে। যদিও মা আমার শাশুড়ি মা কিন্তু পুরোটা সেরে রাখে। তো আমি রাতের রান্নাটা শুধু করলাম, রান্না বলতে রুটি, বেগুন ভাজা আর দুধ জাল করলাম এই। আর মা সব সেরে রেখেছে। তবুও বলো ঘরের মানে নিজেদের কাজকর্ম থাকে, মাম্মা মেয়ের যে হোম টাস্ক ছিল সেগুলো করালাম, অনেক কিছু কাজ বাজ করলাম। তো সেই কারণে দেরি হয়ে গেল অনেকটা। তো কালকে তো স্কুল আছে, মামার পাপারও অফিস আছে, তো আর আমারও না আমার বান্ধবীদের সঙ্গে দেখা হচ্ছে না জানো তো, মনটা কিন্তু খারাপ। ওদের সঙ্গে সত্যি কথা বলতে একদিন দেখা না হলে কিন্তু একদম ভালো লাগে না। মানে ওই যে যাবো ওইটা একটা আনন্দের কথা হবে, 2 মিনিটের কথা, তবুও মানে খুব ভালো লাগে এই আর কি। মানে বলে না একসাথে থাকতে থাকতে কিন্তু সবার প্রতি একটা টান জন্মে যায়, এই হলো। তো মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে।
যেহেতু রাত হয়ে গেছে অনেকটাই, মামাকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো তোমাদের কেমন লাগলো উল্টো বাড়িটা দেখে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কখনো মনে হয় বা পারো যদি অবশ্যই ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। তবে আমি বলবো শীতকালে যেতে, কখনোই গরমকালে যেতে না কিংবা বর্ষাকালে যেতে। গরমকালে গেলে না ভীষণ গরম লাগবে, যেহেতু চড়া জায়গা, মানে নদীর চর টাইপের জায়গা, তো ভীষণ গরম লাগবে। শীতকালও ঠিক আছে, তবে খুব ধুলো থাকে শীতকালটাতে। সব থেকে বেস্ট বর্ষাকাল, জানো তো। বর্ষাকাল গেলে চারদিকটা সবুজ থাকবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি মানে ভিডিও দেখছো, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে গিয়ে Shelly Tapadar vlogs type করে সেখান থেকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে তোমাদের জন্য।